মধ্যপ্রাচ্যের উত্তাল সাগরে এক নতুন অধ্যায় শুরু হয়েছে। গাজার অবরোধ ভাঙতে যাত্রীবাহী আন্তর্জাতিক বহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা এর উপর একাধিক ড্রোন হামলার পর ইতালি ও স্পেন তাদের নৌবাহিনী মোতায়েন করেছেন। এই বহরকে লক্ষ্য করে ড্রোন থেকে স্টান গ্রেনেড ও যোগাযোগ বিঘ্নকারী আক্রমণের যে দাবি উঠেছে, তাতে হতাহতের খবর না থাকলেও তীব্র উদ্বেগ তৈরি হয়েছে। ইতালি জানিয়েছে তারা মানবিক দায়বদ্ধতার নামে সহায়তা পাঠাচ্ছে। স্পেনও বলেছে তারা আন্তর্জাতিক আইনের আলোকে চলাচলের অধিকার রক্ষা করবে, কিন্তু ইসরায়েলের অবস্থান স্পষ্ট, তারা অবরোধ ভাঙার চেষ্টা মেনে নেবে না। এই কূটনীতিক টানাপোড়েন তৎক্ষণাৎই আন্তর্জাতিক রাজনীতিতে নতুন আলোড়ন সৃষ্টি করেছে। অভিজাত ও গণতান্ত্রিক ইস্যুগুলো মিশে গেছে মানবিক অভিযানের সঙ্গে। এটি কেবল নৌরূপী সহায়তা নয়, এটি রাজনৈতিক ইঙ্গিত, যেখানে ইউরোপীয় দেশগুলো জনমতের চাপ ও কূটনৈতিক মূল্যায়নকে মাথায় রেখে কঠোর পদক্ষেপ নিচ্ছে। বহরটির নিরাপত্তা ও মধ্যপ্রাচ্যের কূটনীতির ভবিষ্যৎ এখন অনিশ্চয়তার মুখে পড়ছে। এখানে সবথেকে বড় প্রশ্ন রয়ে গেল, ইতালি ও স্পেনের যুদ্ধজাহাজগুলো কি বাস্তবে বহরটির নিরাপদ রাখতে পারবে, নাকি এই পদক্ষেপ আরও বড় রাজনৈতিক ও সামরিক সংঘর্ষের দাওয়াত দেবে? আমরা কি দেখব এক নতুন সামুদ্রিক কূটনৈতিক পরিসর, নাকি পরিস্থিতি আরও জটিল ও বিপজ্জনক হয়ে উঠবে? আপনাদের মতে এই অবস্থায় আন্তর্জাতিক নৌসেনার সরাসরি হস্তক্ষেপ কিভাবে ফলাফল পাবেন? মানবতা রক্ষা করবে নাকি আঞ্চলিক উত্তেজনা বাড়াবে?